সভাপতি সেক্রেটারি সমন্বয়ে বড়দিঘি সংগঠিত ওয়ার্ডের তত্ত্বাবধায়ক জনাব ফখরুল ইসলামের হাতে গড়া বাগান, হ্যাঁ, ছাদ বাগানের দৃশ্য। আর এবং
লেচু গাছ তো লেচু ধরে, ইয়ে 2 বছর হয়ে গেছে।
ওখানে এবং ইয়া দিবেন, এটার ভিতরে ইয়া গাছ, আম গাছ, এখানে কি কি জিনিস শোভা পাচ্ছে,
আম গাছ, লেচু গাছ, লেবু গাছ, ড্রাগন গাছ,
লেবু গাছ, লিচু গাছ, ড্রাগন, শশা, তারপরে আপনার ওই যে ছবি, টমেটোর একদম কাছে যাইয়ে টমেটোর বড় করে ছবি উঠাবেন, ওই যে ওইখানে ওই পাশে এটা।
টমেটো, এখন ফটো করতে দিতে পারো। আচ্ছা, আমি বুঝি আলাদা ভাগ্য ভালো হয়েছে, আলাদা দিছি সিস্টেম হলো আমি একই এই নিয়ে এই আপনাগুলো বাড়ি যাওয়ার
হ্যাঁ, আমাদের সাথে বাইরে আমাদের ছবিটা ভিডিও হচ্ছে, এগুলো আমরা ইয়েতে পাঠাবো, আমরা এখানে দিব এটা। দেখে আমরা ইনশাল্লাহ কোনো ব্যবস্থা করবো, আপনার পরিশ্রমটা যেন আমরা কাজে লাগাতে পারি। হ্যাঁ, আমি
আহারে হল থাকতে তুললে সুন্দর আছে রে।
না ফল থাকলে জিনিসটার বিষয় ওনার এখানে বিষয়টা আমাদের একটু ভিডিও সহ। হ্যাঁ, ওখানে আর একটু ওইদিকে খাবেন যেন জিনিসটা ইয়াতে আসতে পারে। ওই লেবু গাছের দুই চারটা লেবুরে আপনার একদম ছো হয় যেন লেবুটা, এটা দেখেন না।
তোকে হল নাই, হল ছাড়া গাছ
ফলটা দেখেন,
গাছ এনে দুই এক ধরা দিছি, দুই ধরা
এইখানে ফলটা সাথে নিয়ে নেই, যে এই গাছের ফলটা, হ্যাঁ, এই যে ফলগুলো আছে না, তাজা ফল দিয়ে ফলটা সাথে রাখেন।
ওইদিকে এলে ওই
এই যে এই পাশে ঝিঙ্গাটা দেখেন
ঝিঙ্গে আরো আছে না, হয় না ওই ফলাইনে খাবে
এটা তো সিজিঙ্গে, এটা ঝিঙ্গে না, এটা ভাঙিয়ে ভাঙিয়ে যাবে।
বাকি একটু কষ্ট নরম।
না,
এই যে এখানে সুন্দর একটা, এগুলোর গন্ধটা অন্যরকম।
হ্যাঁ, এখানে আপনার এই যে ঝিঙ্গার, হ্যাঁ আচ্ছা, হামিদের সবজি উঠেছেন? আমি তো আমার কার এখানে ইয়ে করে আমার দুজনকে ওই হামিদ
টমেটোটা নিই, আমি টমেটোটা নিই সুন্দর করে।
টমেটো, হ্যাঁ টমেটোটা নেন না এখানে, হ্যাঁ হ্যাঁ, সাথে আমাদের ছবিটা নিয়ে নেন উপর থেকে।
ঠিক আছে, ছবি ইয়ে মোটা গুটি ওনার ছবি নি। হ্যাঁ, পাইছে
নেওয়া হয়েছে, আমাদের কৃষক ভাই আছে, সমস্যা নেই।
কৃষক গাছ।
এখানে লেবুগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে এগ্রিকালচারের যে পরিমাণ পুরো ওয়ার্ল্ডে,
হ্যাঁ,
এখানে আবার পেঁপে গাছ আছে, পেঁপে গাছ, সুন্দর পেঁপে গাছ।
পৃথিবীর 3 ভাগের 2 ভাগ অর্থ হচ্ছে এগ্রিকালচার। মানুষ এটা অত জানে না, 3 ভাগের 2 ভাগ অর্থ।
এখানে আবার ধনিয়া আছে, বিলেতি ধনিয়া।
হ্যাঁ, মানে আপনার পুরো বিশ্বের মধ্যে মানে অর্থনীতির 3 ভাগের 2
এই যে ড্রাগনও তো আছে এখানে।
ড্রাগন গাছ
ভাগই আপনার
এখানে না সুন্দর সুন্দর জিনিস।
উপর তো তুলতে দিবে ড্রাগন গাছ।
এগ্রিকালচার থেকে আসে, বাকি এক ভাগ হচ্ছে অন্যান্য
এই যে ড্রাগন গাছের এখানে অনেক দারুণ।
ও ফল তুলবে
ড্রাগন গাছের ফল কই?
না, ড্রাগন গাছে ফল হবে আরো পরে, বছর পরে।
ড্রাগন গাছের ফল কি আরো পরে?
সব কিছু। আপনার সব
ড্রাগন গাছ তো মোটামুটি খারাপ ধরনের কাটি না, এটা পুরো মাথা চাই গেছি।
আপনি একটা গরু মনে করেন যে একটা গরু কাট দিচ্ছেন, হ্যাঁ, ওই ফ্রিজিয়ান গরু, দুধওয়ালা গরু আর কি। কারণ আপনি এখান থেকে যে পরিমাণ টাকা পাচ্ছেন, আপনাকে চাকরি করেও টাকা আপনি হিসেব করলে যদি ক্যালকুলেশন করেন, ব্যবসায়িক যারা ইয়ে ইয়ে ব্যবস্থাপনা নিয়ে পড়ালেখা করে বুঝবে, এখানে আপনার বেনিফিট বেশি। এখন ওদের ইজ্জত বলে আমি এসি রুমে থাকবো, চেয়ার থাকবো, তাহলে আর আপনি কষ্ট পাবেন না। যদি বলেন আমি একটু দাম ধরাবো, তাহলে আপনার ওই ওটাই প্রচুর টাকা
লাখ কম।
আমি।
হিসাব করলে তো টাকা পাবেন। আপনি নিজের গরু নিজের ইয়ে হিসেবে আলাদা।
ব্যথা পাবেন সাইন, বাড়ি চলে আসেন।
হ্যাঁ, হ্যাঁ, ইয়ে করে।
কথা রেকর্ডিং হচ্ছে।